নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আপনারা জানেন msk ssk আন্দোলন সম্পর্কে আমাদের চ্যানেলে একটি নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে। msk ssk শিক্ষকরা গত আট বছর ধরে বঞ্চিত রয়েছেন, তাদের একটি টাকাও কিন্তু বেতন বাড়েনি। তো সেই নিয়ে একটা বিরাট আন্দোলন চলছে। এর আগে গত পয়লা মার্চ থেকে সাতই মার্চ পর্যন্ত সাত দিনব্যাপী ধর্ণা কর্মসূচি আয়োজিত হয়, যেখানে রাজ্যপালের মধ্যস্থতায় এবং শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতিতে ধর্ণা কর্মসূচিকে প্রত্যাহার করা হয়। আবারও আপনারা জানেন গতকাল অর্থাৎ একত্রিশে মার্চ ssk msk শিক্ষক শিক্ষিকাদের একটি মহামিছিল আয়োজিত হয়েছিল। এই মিছিলের গন্তব্য ছিল শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। যদিও রাসবিহারী রোডে এই মিছিলকে আটকে দেওয়া হয় গতকাল এবং সেখানে পুলিশের সঙ্গে একটি খণ্ডযুদ্ধ হয় বলা যেতে পারে। সেখানে আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে দশজন শিক্ষক শিক্ষিকা সেই খণ্ডযুদ্ধে বা বলা যায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে আহত হয়েছেন। এমতাবস্থায় তারা রাস্তার ওপরেই বসে পড়েন এবং সেখান থেকেই সরকারকে বার্তা দেন। আজকে সেই বার্তার পরিপ্রেক্ষিতে বলা যায় শিক্ষামন্ত্রী মাননীয় পার্থ চট্টোপাধ্যায় একটি নিজের বক্তব্য পেশ করেছেন ফেসবুকে একটি পোস্ট করে। তো চলুন আমি একবার ফেসবুকের পোস্টটি দেখিয়ে দিই আপনাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টটি কিছুক্ষণ আগে করা হয়েছে, যেখানে মাননীয় পার্থ চ্যাটার্জি বলছেন ssk msk নিয়ে বর্তমানে আদর্শ নির্বাচন বিধি বহাল থাকায় কোনো রকম আলোচনা সম্ভব হচ্ছে না। আমি আশা করব ssk msk এর কর্মরত বন্ধুরা এই অসুবিধার কথা বুঝবেন। তো এখানে তিনি জানিয়েছেন, পার্থ চ্যাটার্জি জানিয়েছেন যে তিনি তাদের ব্যাপারে ভাবনা চিন্তার চেষ্টা করছেন, যদিও আদর্শ নির্বাচন বিধি বহাল থাকার জন্য কোনো রকম আলোচনা করা যাচ্ছে না। এই মতো অবস্থায় আপনাদেরকে যারা msk ssk শিক্ষক রয়েছেন তাদেরকে ধৈর্য ধরার কথা এখানে বলা হয়েছে। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু অলরেডি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সাধারণ সম্পাদক মইদুল ইসলাম তার বক্তব্য দিয়েছেন, যেখানে শিক্ষামন্ত্রীর বক্তব্যের তিনি সমর্থন করেছেন। তিনি জানিয়েছেন যে ভোট না মেটা পর্যন্ত আর কোনো আন্দোলন করা হবে না। যদিও তিনি এটি হুঁশিয়ারি দিয়েছেন যে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে যদি ssk msk ব্যাপারে কোনো রকম পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আবারও বৃহত্তর আন্দোলনে ওনারা নামবেন। তো এই ছিল আপনাদের জন্য একটি বিশেষ আপডেট। আশা করা যাচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহেই আপনাদের একটি সুখবর আসবে আপনাদের কাছে, আপনাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত, আপনাদের শিক্ষা মন্ত্রকের সঙ্গে আপনাদের নিযুক্তি সংক্রান্ত, অথবা বলতে পারা যায় আপনাদের স্থায়ীকরণ সংক্রান্ত যাবতীয় সুখবর হয়তো আপনারা জুন মাসের প্রথম সপ্তাহে পেতে চলেছেন। তো এখানেই ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।